আসসালামু আলাইকুম, চলে আসলাম তোমাদের সামনে। এই যে কালো গ্লাসের একটা চশমা পরে আজকে আসলেই অনেক খুশি। এই যে ডেলি লাইফস্টাইল রঙ্গিলা, মানে রঙ্গিলা একটা চ্যানেল আছে আমার। এই রঙ্গিলা চ্যানেলের মধ্যে আমার মনে করো যে আজকে ১০০০ সাবস্ক্রাইবার ডান হয়ে গেছে। তো ১০০০ সাবস্ক্রাইবার ডানের জন্য আমাকে বন্ধুরা যেই ভালোবাসা দিয়েছে সেজন্য আমি অনেক অনেক খুশি। আর আমার বন্ধুদেরকে জানাচ্ছি দোয়া ও ভালোবাসা সবাইকে। আর আমাদের বাড়ির পাশে মেলা, চলে এসে সবাই এই মেলাতে, তোমাদেরকে নিয়ে কিন্তু ঘুরতে যাব। আর ১০০০ সাবস্ক্রাইবার যেহেতু আমার পূরণ হয়ে গেছে আমার ইউটিউব চ্যানেলে, আর চ্যানেলের নাম হলো রঙ্গিলা। আর রঙ্গিলার মধ্যে যারা আমাকে এত পরিমাণে সাপোর্ট করেছে, ভালোবাসা দিয়েছে, তো আমি স্বপ্ন দেখছি আজকে আমার ১০০০ সাবস্ক্রাইবার হয়ে গেছে। আর কিছুদিন পর আমার লক্ষ সাবস্ক্রাইবার হবে। যেদিন লক্ষ সাবস্ক্রাইবার হয়ে যাবে সেদিন আমি স্বপ্ন দেখব আমার মিলিয়ন সাবস্ক্রাইবার হবে। তো মিলিয়ন সাবস্ক্রাইবারের জন্যে আর ১০০০ সাবস্ক্রাইবারের জন্য যেটুকু আমি কষ্ট করেছি, ইনশাআল্লাহ আমি ১ লক্ষ সাবস্ক্রাইবার অতি দ্রুতই কিন্তু পেয়ে যাব। বন্ধুরা আমাকে সেই পরিমাণে ভালোবাসা দিবে, যেই ভালোবাসা ১০০০ সাবস্ক্রাইবার কিন্তু চারটেখানি কথা না। আর ১০০০ সাবস্ক্রাইবার তৈরি করতে কিন্তু অনেক সময় লাগে। তো আমার রঙ্গিলা চ্যানেলটা খুব বেশি দিন হয় নাই আমি খুলেছি, ইনশাল্লাহ এটার মধ্যে আমার প্রায় ১০০০ মানে ডান হয়ে গেছে। তো বন্ধুরা, তো তোমাদের কাছে আমার একটাই চাওয়া যে তোমরা সবসময় আমাকে এমনভাবে ভালোবাসা দিও এবং সাপোর্ট করে, এমনভাবে ভালোবাসা এবং সাপোর্ট দিলে আমি কিন্তু চলে আসব তোমাদেরই সামনে নতুন নতুন ভিডিও বানাইতে। আর কোন ধরনের ভিডিও তোমরা পছন্দ করো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবা, আমি কিন্তু সেই ধরনের ভিডিও তোমাদেরকে আপলোড দেব। আর আজকে আমি অনেক খুশি, আমার রঙ্গিলাতে ১০০০ ডান হয়ে গেল। আর ওইদিকে বাড়ির পাশে মেলা, আর মেলাতে কিন্তু আজকে ঘুরতে গিয়েছিলাম। আর ঘুরতে গিয়ে এই সানগ্লাসটা নিয়ে আসলাম, তাই সানগ্লাস পরেই কিন্তু তোমাদের সামনে মানে ভিডিওটা শুরু করেছি। আর সানগ্লাসটাও খুব ভালো হয়েছে। আর আজকে মনটা অনেক ভালো। আর যে গেঞ্জিটা দেখতে পাচ্ছ, ওই যে গেঞ্জির হাতা, এই গেঞ্জিটাও কিন্তু মেলা থেকে নিয়ে আসলাম। তো শীতে পরে বাসায় এসেই দেখি মোবাইল ধরে যে রঙ্গিলাতে ১০০০ সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেছে। যেহেতু ১০০০ সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেছে, সেই ক্ষেত্রে ভাবলাম যে বন্ধুদেরকে একটা ভিডিও আপলোড দিয়ে আসি, তাহলেই কিন্তু মন আরও ভালো হয়ে যাবে। আর ১০০০ হয়ে যাওয়ার কারণেই কিন্তু আমার বন্ধুরা আমাকে অনেক মানে ভালোবাসা দিয়েছে। যদি আমার বন্ধুদের ভালোবাসা না পাইতাম তাইলে আমি আজকে ১০০০ সাবস্ক্রাইবার পরিবার কোনোভাবেই মানে আমার দ্বারা সম্ভব ছিল না। এটা একমাত্র সম্ভব হয়েছে আমার দর্শক বন্ধুদের জন্য। তো দর্শক বন্ধুদের জন্য আমার অন্তরে অন্তঃস্থল থেকে রইল দোয়া ও ভালোবাসা।
তো বন্ধুরা, যেহেতু আমাকে তোমরা এত পরিমাণে সাপোর্ট করেছো, আর নেক্সট টাইম অবশ্যই সাপোর্ট করবা, তাহলেই কিন্তু আমি রঙ্গিলাতে চলে আসবো নতুন নতুন লাইভ এবং নতুন নতুন ভিডিও নিয়ে। তা আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, টাটা, শুভরাত্রি।